kolkata knight রাইডার্সের হয়ে দু হাজার বারো সাল থেকে খেলছেন সুনীল নারিন। তখন নেতৃত্বে ছিলেন গৌতম গম্ভীর। প্রথমবার খেলতে এসেই অধিনায়ককে একটি বিশেষ অনুরোধ করেছিলেন সুনীল নারিন। বারো বছর আগের সেই বিশেষ অনুরোধের কথা ফাঁস করলেন কেকেআরের মেন্টর গৌতম গম্ভীরের প্রিয় ক্রিকেটারদের অন্যতম নারিন। তার প্রথম সেই অনুরোধ নিয়ে গৌতম গম্ভীর বলেন, আমার আর নারিনের চরিত্র অনেকটা একই রকম, আমাদের আবেগও একরকম। আমার এখনও মনে আছে দু হাজার বারো সালে প্রথম IPL খেলতে এসেছিলেন নারিন। তখন আমরা জয়পুরে অনুশীলনে যাওয়ার সময় প্রথম দেখা হয়েছিল। নারিনকে দলের সঙ্গে মধ্যাহ্নভোজ করার আমন্ত্রণ করেছিলাম। তখন ভীষণ লাজুক ছিল নারিন। খাওয়ার সময় একটা কথাও বলেনি কারো সঙ্গে। শেষে শুধু আমাকে একটা প্রশ্ন করেছিল। ও বলেছিল, আমি কি আমার বান্ধবীকে IPL এর সময় আনতে পারি? এছাড়া আর কোনো কথা বলেনি। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডারকে সেবারই অনুমতি দিয়েছিলেন গম্ভীর। তারপর থেকে প্রতি বছর IPL খেলতে বান্ধবীকে নিয়েই আসেন নারিন।